পৃথিবীর জমিনে আমরা বেঁচে আছি, জীবন আমাদের অতিবাহিত হচ্ছে এবং একদিন শেষ হয়ে যাবে। কিন্তু মুমিন মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো জীবনের অন্যান্য আমলের সাথে ইস্তেগফার করা। তার কারণ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হযরত হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন, জান্নাতের মধ্যে বসবাস করছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আদেশ করেছিলেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যে তোমরা ওই বৃক্ষের নিকটবর্তী হও না, যদি তোমরা হও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় উভয়ের পদস্খলন হয়েছিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন এবং অনেক কাকুতি আর মিনতি আর চোখের অশ্রু ফেলে শেষ বেশ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কতিপয় বাক্য দ্বারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা, হে আমাদের প্রভু, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের নফসের উপরে অত্যাচার করেছি, ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা, যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, রহম না করেন, দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হব। প্রিয় সুধী, আমরা সেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আর হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। তাই আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো
কোনো ভয় নেই রে বাবা।
পৃথিবীর জমিনে যে কটা দিন বেঁচে থাকবো ইস্তেগফারের সাথে, তওবার সাথে লেগে থাকবো। তওবা করলে যে কি লাভ হবে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভু প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি দয়ালু। তোমরা যদি তোমাদের কৃতকর্মের দিকে খেয়াল করে তোমরা যদি অনুতপ্ত হও, অনুশোচনা করো এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন। দ্বিতীয় নাম্বার লাভ, ইরুসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বাড়ি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, চতুর্থ তৃতীয় নাম্বার লাভ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তুমি যদি অভাবী হও, তোমার যদি অর্থের প্রয়োজন থাকে, বেশি বেশি করে ইস্তেগফার করতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্পদে বরকত দেবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আমরা দেখি পৃথিবীর জমিনে বহু মানুষ তাদের সন্তানাদি হয় না, এই নিয়ে স্বামী এবং স্ত্রীর মধ্যে অনেক সময় বনিবনা হয় না এবং শেষমেশ দেখতে পাই তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে এবং নানা কষ্ট আর ক্লেশে তাদের জীবনযাপন অতিবাহিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমাদের সন্তান সন্ততির অভাব, সন্তান সন্ততির না হওয়ার কারণে তোমরা কষ্টের মধ্যে আসো, ইস্তেগফারের সাথে লেগে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসন্তানের ব্যবস্থা করে দেবেন।